অকাল রব্বুকুম, তোমাদের রব বলেছেন, কি বলেছেন? উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা ইবাদাতি, নিশ্চয়ই আমার ইবাদাত থেকে যারা অহংকার করে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, অচিরেই তারা অপমানিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। দেখেন এই আয়াতটা একটু দেখেন। তোমাদের রব বলেছেন উদুনি, তোমরা দোয়া করো। এই উদু এখানে কিন্তু জমা, জমা মানে বহু বচন, আরবিতে এক বচন, দ্বিবচন, বহু বচন, তিনটে আছে। তো উদুনি, তোমরা সবাই দোয়া করো আমার কাছে, আস্তাজিব, আমি কবুল করব, লাকুম, এই লাকুমটা যে সর্বনাম, এটাও বহু বচন, কাকুমা কুম, তাহলে আমি তোমাদের দোয়া কবুল করব। তাহলে এখন তোমরা দোয়া করো, তোমাদের দোয়া আমরা কবুল করব। তো এখানে কি পৃথক পৃথক বলা হয়েছে না সম্মিলিত বলা হয়েছে, এটা বলেন। এই আয়াতের তর্জমাটা করেন, আপনি হাদিসে ঢুকবেন পরে। উদু নি, এখানে কি এক বচন না বহু বচন? বহু বচন। তোমরা দোয়া করো আমার কাছে, আস্তাজিব লাকুম, এই লাকুমটা কা কুমা কুম, এক বচন, দুই বচন, বহু বচন, আমি তোমাদের প্রার্থনা কবুল করব। তাহলে এখানেই তো স্পষ্ট বলা আছে যে দোয়া সম্মিলিতভাবে করতে হবে। কিন্তু কোথার থেকে একটা আবিষ্কার শুরু হলো এই বেশ কয়েক বছর ধরে, আমরা ছোটোবেলায় কোনোদিন শুনি নেই এই কি সম্মিলিত মোনাজাত করা বেদাত। এটা কিন্তু আসলে খ্রিস্টানদের একটা চাল, ওরা নীরবতা পালন করে, আপনারা ওরকম নীরবতা পালন করেন। কোরআনে স্পষ্ট কথাটাই বলা আছে, দেখেন এখানে আর বাইরে আপনার যেতে হবে না। এরপর সামনে আল্লাহ আরও মারাত্মক, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা ইবাদাতি, আমার ইবাদাত থেকে যারা অহংকার করে, এই ইবাদাত না, এই দোয়া, এই দোয়া যারা করে না, এই দোয়া যারা করে না তারা অহংকার করছে আমার ইবাদাত থেকে, অচিরেই তারা জাহান্নামে অপমানিত অবস্থায় প্রবেশ করবে। তো এই দোয়া আপনি যখন দোয়া করেন তখন যে আপনার মনের মধ্যে একটা নম্রতা, বিনয়ী ভাব, এটা কি হাত না তুললে হয় বলেন? কোন অবস্থাতে হয়? কাজে এইটা নিয়েও সমাজে বহু তর্ক বিতর্ক চলছে। এগুলি সবই আমাদের সময় নষ্ট করা, শয়তানের পরামর্শে আমাদের জীবনের মূল্যবান সময়গুলি নষ্ট করছি। কোরআনের ফরজ ওয়াজিবগুলি আমরা জানার চেষ্টা করছি না, অথচ এগুলি নিয়ে আমরা সময় নষ্ট করছি। কাজে এটা স্পষ্ট কোরআনের আয়াত যে তোমরা আমার কাছে চাও, দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সেখানে তো সিঙ্গেল বলা হয়নি, তোমাদের। আমরা নামাজ পড়ি সম্মিলিতভাবে জামাতে, আমরা দোয়া করব, এবং এটা দোয়ার পক্ষে অনেক হাদিস আছে যে আল্লাহ রসুল সম্মিলিতভাবে দোয়া করছেন। আর ইমাম যদি দোয়া না করে তাহলে তার জন্য শাস্তির ঘোষণাও হাদিসের মধ্যে এসেছে। তার কারণ সাধারণ মানুষ তো দোয়া জানে না, ইমাম দোয়া জানে, ইমাম সেই দোয়াগুলো করবে, সাধারণ মানুষ আমিন আমিন করবে, তাদের আমল নামায় সে সবগুলো লেখা হবে। কাজে যদি ইমাম ইমাম যদি দোয়া না করে তো সাধারণ মানুষ কেমন করে দোয়া করবে? তারা তো সবাই এগুলো জানে না। তো এ পর্যন্তই থাক।